Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। সিটিজেন ভিউজের নিয়মিত আয়োজন নাগরিক সংলাপ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন জনাব মাহবুব হোসেন, প্যারিস থেকে সিনিয়র সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। মাহবুব ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ রাজা ভাই আপনাকেও এবং এই অনুষ্ঠানে আবার আমাকে দাওয়াত করার জন্য। অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশে সকলের প্রতি জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। মাহবুব ভাই, প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো যে আপনি আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে নিউ ইয়র্কে আমাদের রাষ্ট্রপ্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর এবং তার সঙ্গে বাংলাদেশের কয়েক বৃহৎ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ তারা নিউ ইয়র্কে যাওয়ার পর তাদেরকে এয়ারপোর্টে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে হেনস্থা করেছে, এ প্রসঙ্গ নিয়ে গত পর্বে আমরা আলাপ করেছিলাম। কিন্তু ওই সময়টাই ছিল একদম ঘটনা ঘটার পরপরই, যে কারণের জন্য আমরা বিস্তারিত আলোচনা করতে পারি নাই আসলে। কিন্তু বিস্তারিত আলোচনা করার পরে যে খবর, যে নিউজগুলো আসা শুরু করলো সেগুলো খুবই ভয়ঙ্কর এবং ভয়ানক। আপনি দেখেছেন যে শেখ হাসিনা যে ছেলেটি আক্তার হোসেনের গায়ে ডিম ছুঁড়ে মেরেছিল, সেই ছেলেটির সঙ্গে শেখ হাসিনা নিজে কথা বলে তাকে অভিনন্দন জানাইছে, number one. Number two, Sheikh Hasina পরবর্তীতে আওয়ামী লীগের যে গ্রুপগুলোর সঙ্গে বৈঠকে, সেই মিটিংয়ে শেখ হাসিনা ভিডিও কলে তাদেরকে বলেছে যে যারা বাংলাদেশ থেকে এই নেতৃবৃন্দ এবং প্রধান উপদেষ্টা কেউ যেন নিউ ইয়র্ক থেকে অক্ষত অবস্থায় ফেরত না আসে, এই ধরনের বার্তা সে শেখ হাসিনা ভারতে বসে দিয়েছে। এই প্রসঙ্গে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ এবং সরকারের আসলে কোন ধরনের ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন? আমরা এই বিষয়টা দিয়েই প্রথমে শুরু করি।
ধন্যবাদ রাজা ভাই একটা গুরুত্বপূর্ণ বিষয়কে অবতারণা করার জন্য। আমি শুরুতেই প্রথমে আপনি জানেন যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায়ের শারদীয় দুর্গা পূজা চলছে। আমরা এই পূজায় পূজার জন্য হিন্দু সম্প্রদায় জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং বাংলাদেশেও আমি যতটুকু খবর পেয়েছি নির্বিঘ্নে স্বাধীনভাবে অত্যন্ত নিরাপত্তার মধ্য দিয়েই বিভিন্ন জায়গায় পূজা মণ্ডপের মধ্যে হিন্দুরা, হিন্দু সম্প্রদায়ের লোকেরা পূজা অর্চনায় অংশ নিচ্ছেন। দ্বিতীয় রাজা যেটা বলছেন যে সম্প্রতি জাতিসংঘের আশিতম সাধারণ সভায় আমাদের সরকার প্রধান, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে তিনটি দল, জামাত, বিএনপি এবং এনসিপির মাধ্যমে যেখানে গেল সেখানে যে অপ্রীতিকর ঘটনা ঘটলো, অর্থাৎ স্থানীয় পলাতক এবং ফেসিবাদী চক্রের আওয়ামী লীগের আমেরিকা অবস্থানরত সন্ত্রাসীরা যে কাজটা করলো, সে কাজ নিয়ে আমরা সর্বশেষ যে অনুষ্ঠানে আমরা কথা বলেছিলাম, আপনি ঠিকই বলেছেন যে তখন আসলে সম্পূর্ণ কথাগুলো আসেনি বলে আমরা ওইভাবে কথা বলার সুযোগ হয়নি। দুর্ভাগ্যের হলো শুধু রাজভাই, যে পলাতক প্রধানমন্ত্রী, মানে পলাতক ফেসিবাদী অবৈধ প্রধানমন্ত্রী আমি বলবো, যে সে যে ছেলেটি আক্তার যে এই ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ ডিম নিক্ষেপ করেছিল আমাদের এনসিপির নেতা আক্তারের দিকে, তার সঙ্গে শেখ হাসিনা টেলিফোনে শুধু কথাই বলেন এবং সে ভিডিও ভিডিও বার্তায় সে তার সাথে অংশ নিয়েছেন এবং সেখানে তিনি যেটা বলেছেন যে আপনি যেটা উল্লেখ করলেন, যাতে করে বর্তমান সরকারের যারাই সেখানে গিয়েছেন তারা যাতে অক্ষতভাবে না ফিরে আসে। তো রাজা ভাই, এটা তো এটা তো আসলে নতুন কিছু না। যেই খুনি শেখ হাসিনা আপনার গত জুলাইতে বাংলাদেশে এক বিভিন্ন শ্রেণীর মানুষকে হত্যা করার জন্য সে টেলিফোনে আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে অর্ডার করতেন, তার কাছ থেকে আপনি এর চাইতে আর কি বেশি আশা করবেন রাজা ভাই? এখন প্রশ্ন হচ্ছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? রাজা, আপনি দেখবেন গতকালকে, আপনি আজকে অনেক দৈনিক পত্রিকায় এটা নিউজ হয়েছে, গতকালকে ধানমন্ডিতে আপনার আওয়ামী লীগের এমপি ছিল হাজী সেলিম, হাজী সেলিমের মদিনা গ্রুপের অফিসে আপনার একটা গোপন বৈঠক হয়েছে। এই গোপন বৈঠকের মূল কারণ হচ্ছে যে ঢাকার থেকে ঢাকা শহর থেকে শুরু করে সর্বত্র এক ধরনের সন্ত্রাসী কার্যকলাপ তারা সেখান থেকে পরিচালনা করবে বলে এই ধরনের একটা ঘটনা। এবং সেখানে অলরেডি আমি আজকে দৈনিক নয়া দিগন্তের সেকেন্ড লিড এটা আমি দেখলাম যে তার মানে রাজা ভাই, এরপর পাশাপাশি রাজা ভাই ইদানিং বিভিন্ন জায়গায় ধানমন্ডি, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন হঠাৎ করে বেরিয়ে আসছে, মিছিল করে আবার হারিয়ে যাচ্ছে, অর্থাৎ এই জটিকা মিছিলগুলো হচ্ছে। তো এই বিষয়গুলোর বিষয়ে আমাদের কনসার্ন কি, সরকারের কি করা উচিত বা জনগণের কি করা উচিত? আমি প্রথমে জনগণের প্রতি আমার একটা আহ্বান থাকবে যে যেহেতু আমাদের বিপ্লব এখন চলমান, সুতরাং চলমান বিপ্লবের সময় আমরা সবসময় জাগ্রত থাকবো। আমরা যেখানে যে শব্দ পাই না কেন আওয়ামী ফেসিবাদের প্রশ্নে আমাদের সাথে সাথে আমাদের ভূমিকা রাখতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী এখনো কিন্তু রাজাভাই সেভাবে সুশৃঙ্খল হতে পারে নাই, পুলিশ কিন্তু এখনো তার কাজে মনোনয়ন মনোনয়ন দিতে পারেনি। সেজন্য আমি বলবো যে জনগণকে তো জাগ্রত থাকতে হবে, পাশাপাশি যারা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে দেশপ্রেমিকদের অংশ যেটা আছে তাদেরও জনগণের সাথে সম্পৃক্ত হয়ে এই আওয়ামী ফেসিবাদের এই সমস্ত সন্ত্রাসীদেরকে প্রতিহত করে আমাদের অর্জিত বিপ্লবকে সার্থক করতে হবে। রাজা ভাই, আরেকটা বিষয় আমি এখানে যুক্ত করতে চাই। আপনি আপনি দেখেছেন যে কাঠমান্ডুতে যেই যেই ছেলেটা ছিল আপনার মিশনে দায়িত্বরত ছিল ছাত্রলীগের এক ক্যাডার, তাকে ওখান থেকে আমেরিকাতে পদায়ন করা হয়েছে এবং শোনা যায় যে তার মাধ্যমেই অনেক কিছু আপনার এই ঘটনাগুলো ঘটেছে বলে অনেকে অনুমান করছেন। আমি সেদিকে না যাওয়ার আগে বলতে চাই যে চব্বিশের বিপ্লবের পরে সারা পৃথিবীতে যেখানে যেখানে শেখ হাসিনার আমলে পদায়ন ছিল, অ্যাম্বাসেডর বলেন, ফার্স্ট সেক্রেটারি বলেন, অন্যান্য মানে যারা যারা ছিলেন, তারা তারা তাদের মধ্যে থেকে কত পার্সেন্ট উইথড্র করা হয়েছে এবং নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, এটা একটা বিষয়।
হ্যাঁ, শোনেন, আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলি আর কি। দুই হাজার চব্বিশ সালের আগস্টে আমাদের জুলাই বিপ্লব হয়েছে। আমি নেদারল্যান্ড এম্বাসিতে গত এপ্রিলে, মার্চে, সরি মার্চ এপ্রিলে আমি ভিজিট করছি আপনার একটা বিশেষ কাজের জন্য, আমার আপনার ভাবির ভিসার জন্য আর কি। হ্যাঁ, বাংলাদেশের এম্বাসি, বাংলাদেশের ভিসার জন্য। আমি সেখানে যেয়ে দেখছি যে শেখ হাসিনা, মানে শেখ মুজিবের এখনো পর্যন্ত সেই
ছবি,
ছবি না শুধু আপনার এ বাজে, কি বলে, ভাষণ, এবং সেই সময়কার আগের সময়কার যে ভিডিওটা করা হয়েছিল যে দেশের ওই যে মানে শেখ মুজিবের গুণগান এবং শেখ হাসিনা ডেভেলপমেন্টের উপরে যে একটা মানে শর্ট ফিল্ম মতো বানানো ছিল, সেটা তখনও পর্যন্ত বাজে।
ভাষণ।
পরে আমি ওইখানে দাঁড়ায় থেকে ওইখানকার স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিএনপি এবং অন্য দলের লোকজনকে ডেকে তাদেরকে নিয়ে সাথে রিপোর্ট করে তারপরে হচ্ছে ওখান থেকে আমি এসেছি। That means পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো পর্যন্ত যারা দায়িত্ব পালন করছে, আমি মনে করি এখনো পর্যন্ত আমার দেখা চোখে সেভেন্টি পার্সেন্ট এখনো ফ্যাসিবাদের মানুষ, লোকজন দায়িত্ব পালন।
আমি আপনার সাথে একমত এবং এটা আমি একটা জাস্ট একটা আমি জাস্ট একটা ডাটা দিচ্ছি যে আইন উপদেষ্টা আসিফ নজরুল যখন সুইজারল্যান্ডে গেলেন তখন তার উপর এক ধরনের অ্যাটাক হলো এবং সেখানে কিন্তু তার আশেপাশে কিন্তু পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ এম্বাসির কোন লোক খুঁজে পাওয়া যায়নি, number one. Number two, Asif Mahmud এখন যে এলজিইডি উপদেষ্টা, সে কিন্তু প্যারিসে আসলেন, এখানেও কিন্তু তার উপর এক ধরনের হ্যাসেল হওয়ার একটা পায়তারা হচ্ছিল, যদিও আমাদের অনেকের কারণে সেটা হতে পারেনি, কিন্তু সেখানে আওয়ামী লীগের লোকজনরা ছিল এবং শোনা যায় যে এখানেও নানাভাবে এদেরকে ইনসিস্ট করা হয়েছে এম্বাসি থেকে, এটা শোনা যায়। নাম্বার থ্রি হচ্ছে, দেখেন আমেরিকাতে যেটা হলো, লন্ডনে মাহফুজের উপর যেটা হলো, তার মানে কি এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে মানে ধারাবাহিকতা কিন্তু একটা অংশ চলছে সেখানে। তো সেই জন্য আমি সরকারের প্রতি আহ্বান থাকবে যে আপনার গত পনেরো বছরে যারা ফেসিবাদের আমলে এই সমস্ত জায়গায় পদায়ন হয়েছেন তাদেরকে অবিলম্বে উইথড্র করতে হবে এবং সেখানে নতুন করে সেট আপ দিতে হবে যারা দেশবান্ধব এবং যারা বিপ্লব বান্ধব, যারা অর্থাৎ যারা দেশকে ধারণ করে, বাংলাদেশে গণতন্ত্র ধারণ করে এবং চব্বিশে বিপ্লবে যাদের শ্রদ্ধা আছে তাদেরকে পদায়ন করতে হবে এবং এই ক্ষেত্রে কোনো রকমের মার্সি করা যাবে না। শোনা যায় নানাভাবে যে যারা যারা আপনার চব্বিশের স্টেক হোল্ডার তারা অনেক হয়তো বা তাদের চয়েসে থাকতে পারে, হ্যাঁ, এবং তারা তাদের জন্য নানা রকমের তদবিরও করে থাকতে পারে বলে আমরা শুনছি, বাট আমরা সেগুলি শুনতে চাই না। আমরা দেখতে চাই, আমরা দৃশ্যমান দেখতে চাই যে ফরেন মিশনে যারাই আছেন তারা যাতে করে বর্তমান যারা আছেন তাদেরকে উঠে, এবং এর বিকল্প নাই। কারণ কি, তারা কিন্তু নানাভাবে কিন্তু আমাদের ক্ষতি করবে। এবং আপনি যেটা বললেন যে আপনার এম্বাসিতে গেছেন, দেখেন সেখানে শেখ মুজিবের ভাষণ বাজছে, ভাষণ বাজার প্রয়োজন নাই, আপনি সবকিছু সামনে ঠিক থাকবে, আপনার সামনে সাইনবোর্ড বিপ্লবের থাকবে, কিন্তু ভিতরে তারা মুজিববাদী থাকবে। সুতরাং এটা কিন্তু এখন চলছে। সুতরাং এখান থেকে আমাদেরকে অবশ্যই সরকারের মানে দ্রুত সিদ্ধান্ত নিয়ে এটা কার্যকর করতে হবে, তা না হলে আমাদের
নিউ ইয়র্কের নিউ ইয়র্কের ঘটনাটা তো পুরো পুরো মনে করেন একদম এমবাসির যারা আছে তারাই হচ্ছে এটাকে।
ডেফিনেটলি যাবে। এখানে এখানে এমবাসি যদি বলে দায়িত্বহীনতা, দায়িত্বহীনতা না, এটা তারা করছে, এটা দায়িত্বহীনতা না, তারা এটা সিদ্ধান্ত নিয়েই তারা এই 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 ঘটনাটা ঘটিয়েছে।
হুম।
আর তা না হলে আপনার এই এক, হ্যাঁ অতীতে কিন্তু রাজা অনেক কিছু হয়েছে, দূর থেকে ই মারছে, কিন্তু ডিরেক্ট একদম ধরো ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এসে আক্তারের গায়ে যেভাবে তারা আপনার ডিম মারলো, সেখানে ডিম না মেরে যদি অন্য কিছু মারতো, কোনো যদি আগ্নেয় আগ্নেয়াস্ত্র থেকে তাকে আঘাত করতো,
এটা এটা আমেরিকাতে তো কোনো বিষয় না।
কোনো বিষয় না রাজা, বিষয় না, তাই না?
আগ্নেয়াস্ত্র দিয়ে ওখানে শুট করা কিংবা কোনো ধরনের অকারেন্স করা আমেরিকাতে এটা কোনো বিষয় না।
ইভেন কি অতীতে যে যে ঘটনাগুলি ঘটছে আপনার সুইজারল্যান্ডে, ফ্রান্সে, ইভেন কি আপনার লন্ডনে যে ঘটনা ঘটছে এই উপদেষ্টাদের সাথে, এই ব্যাপারে কোনো রকম সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে।
আমি এই প্রসঙ্গে আরেকটা বিষয় আসতেছে, সেটা হলো যে বিএনপির যে ভূমিকাটা আপনার নিউ ইয়র্কে, এই ভূমিকাটাই কি আপনি কি সন্তুষ্ট কিনা?
আচ্ছা, এটা প্রথমত দুঃখজনক। আমি বলবো যে বিএনপি হয়েছে কি আপনার মানে লোকাল, অর্থাৎ ওখানে বিএনপির দু তিনটা গ্রুপ আছে। হ্যাঁ, আপনি দেখবেন যে আমাদের ফ্রান্সে আমি যেখানে থাকি, বা আপনার লন্ডন, আপনার লন্ডনে, আপনার কি বলে হল্যান্ডে, যেখানে যেখানে আছে, ইতালিতে, স্পেনে, সব জায়গায় কিন্তু এক ধরনের গ্রুপিং কাজ করে। তো আমার মনে হয় কি সেখানে এই গ্রুপিং এর কারণেই তারা এক হতে পারে না এবং থাকতে পারে না। এটা খুব দুঃখজনক। আমি গ্রুপিং হোক যাই হোক, এখানে বিএনপির মহাসচিব সেখানে গিয়েছেন, সুতরাং সমস্ত গ্রুপ ভেদাভেদ ভুলে যে মহাসচিবের প্রশ্নে অ্যাটলিস্ট তারা এক থাকতে পারতো, তাহলে আজকে কিন্তু এই ঘটনা ঘটতো না। এটাও একটা দুর্বলতা, কারণ নিজেদের মধ্যে অনৈক্যটাও এক ধরনের মানে ফেসিবাদকে উস্কে দেওয়ার, মানে ফেসিবাদকে সুযোগ করে দেওয়ার একটা মানে নামান্তর বলে রাজাভাই মনে করি।
না, আপনি দেখছেন যে বিএনপির এই ঘটনার কারণে আনোয়ার হোসেন খোকন, যিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং তারেক জিয়ার থেকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত, এই ভদ্রলোকের নামে কিন্তু প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানে ইয়ে আছে। যেমন আমাদের নেদারল্যান্ডে উনি দুইটা গ্রুপ করে রাখছে এবং দুই গ্রুপের কাছ থেকে এই সুবিধা আদায় করে।
হ্যাঁ, এবং বর্তমানে দুই হাজার ষোলো সালে কমিটি হয়েছে এখানে বিএনপির, এবং যে কমিটিটা উনি দিয়ে গেছে সেটাও শোনা যায় যে টাকার বিনিময়ে উনি কমিটিটা দুই হাজার ষোলো সালে দিছে। এই একই কমিটি এখনো পর্যন্ত বহাল, এই কমিটি এখনো পর্যন্ত ভাঙে নাই, অথচ এটা হলো দুই হাজার পঁচিশ সাল, নয় বছর আগে। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্রুপিংটা মানে জিআই রাখছে উনি। নিউ ইয়র্কে চারটা গ্রুপ বিএনপির।
হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ, এবং এই যে এই যে দ্বিধা বিভক্ত করে রাখছে, এটাকে আপনি কিভাবে দেখেন? বিএনপি যদিও এটা বিএনপির বিষয়, কিন্তু তারপরেও মানে আমাদের দুই হাজার চব্বিশের এবং গত পনেরো বছর ধরে নির্যাতিত দল হিসেবে, বিশেষ করে জাতীয়তাবাদের একমাত্র বড় রাজনৈতিক দল হিসেবে আমরা তো এই বিএনপি সম্পর্কে কথা বলতেই পারি।
প্রথম কথা হচ্ছে এই কথাগুলো আমি নিশ্চয়ই রাজা ভাই, আমি আমার প্রথম কথা হচ্ছে যে আমরা তো এই দলটা এই দলটাকে ধারণ করি, শহীদ জিয়াউর রহমানকে আমরা ধারণ করি, তাই না? এবং আমাদের অতীতে যে কোনো অ্যাক্টিভিটিস, বাংলাদেশ হোক এখানে হোক, আমরা যা কিছু করি এগুলি ন্যাশনালিস্ট ফোর্সের পক্ষেই করি। আমরা আমরা সরাসরি রাজনীতি করি না, কিন্তু আমাদের কলম, আমাদের বক্তব্য, আমাদের লেখনী, আমাদের স্ট্যাটাস সবগুলি কিন্তু ন্যাশনালিস্ট ফোর্সের পক্ষেই যায়। এটাই বাস্তবতা। আমরা মনে করি যে একটা উদার গণতান্ত্রিক সিস্টেমের ব্যাপারে যেহেতু বিএনপি একমাত্র বাংলাদেশের দল, সুতরাং তার প্রতি আমাদের সমর্থন থাকবে, এটাই স্বাভাবিক। আনোয়ার হোসেন খোকন সম্পর্কে আমি তাকে মানে জানি, তার সম্পর্কে বিশ্ববিদ্যালয় যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তখন থেকে তাকে আমি জানি। যোগ্যতার দিক থেকে আমি মনে করি যে কোনো কমতি নাই, কিন্তু আপনার রাজনৈতিক কি বলে এই যে ধরনের ই থাকা দরকার, তৎপরতা থাকা দরকার, সেই দিকগুলি আমি মনে করছি অনেকটা এখানে অপ্রতুল আছে। কারণ দেখেন রাজা ভাই, আপনি অনলাইনে বসে, জুমে বসে কিন্তু কোনো দল নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনাকে যেতে হবে। দেখেন মাহিদুর রহমান লন্ডন যখন, মাহিদ ভাই যখন দায়িত্বে ছিলেন, আমি খুব তাকে ভালো করে জানি। তিনি মাহিদ ভাইয়ের আগে কমরুদ্দিন ভাই ছিলেন, বাট কমরুদ্দিন ভাইয়ের চাইতেও কিন্তু মাহিদ ভাই কিন্তু বেশি যোগ্যতা সম্পন্ন, এবং তিনি কিন্তু প্রত্যেক জায়গায় ফিজিক্যালি গিয়েছেন। ফ্রান্সে কিন্তু সে কতবার এসছেন এই মানে আভ্যন্তরীণ কোন্দলটাকে মেটানোর জন্য, এটা হিসাবের বাইরে, কিন্তু পারে নাই, এটা ভিন্ন ব্যাপার। কিন্তু খোকন ভাই শুধুমাত্র জুমে বসে বক্তব্য নিয়ে কথা বলে যদি একটা কমিটি করে ফেলে অথবা যদি ধরেন সমাধান করতে পারে, এটা কখনোই সম্ভব না। মাঝখানে মাহিদ ভাই আসছিলেন, তার সাথে আমার সাথে কথা বলতে বলতে একটা প্রোগ্রামে তিনি এসেছিলেন, আমি সেখানে ছিলাম। তো একই কথা যে জুমের মধ্যে কোনো দল মানে কোনো রাজনৈতিক দলের কি বলে কার্যক্রম নিয়ন্ত্রণ করা যায় না অথবা সমাধান করা যায় না। আসতে হবে, বসতে হবে, সবার সাথে কথা বলতে হবে, ইন্টারাকশন থাকতে হবে, তখন সম্ভব। আর খোকন ভাইয়ের ব্যাপারে যে সমস্ত কথা শোনা যাচ্ছে, আমি বিশ্বাস করতে চাই না। আমি মনে করি যে তিনি তার বক্তব্য দিতে পারেন, এবং আমি মনে করি যে খোকন ভাই ব্যাপারে যে কথাগুলি আসছে সে কথাগুলোর বিষয়ে একটা সমাধান দরকার। কারণ একজন দায়িত্বশীল যিনি বিএনপির এই কমিটিগুলি করবেন, তার ব্যাপারে যদি এই ধরনের বক্তব্য আসে সেটা দুঃখজনক। সে ব্যাপারে তিনি বক্তব্য দিতে পারেন বা তিনি কথা বলতে পারেন বলে আমি মনে করি তার পক্ষ থেকে বক্তব্য আসা উচিত, কারণ এ পর্যন্ত তিনি কোনো বক্তব্য দেন নাই। হ্যাঁ, তার পক্ষে অনেকে অনেক কথা বলছেন, ফেসবুক মাতিয়ে তুলছেন, কিন্তু আমি মনে করি খোকন ভাই সরাসরি এই ব্যাপারে স্টেটমেন্ট দেওয়া উচিত।
ধন্যবাদ মাহবুব ভাই, আমরা হচ্ছে আওয়ামী লীগের বর্তমানে যে ফ্যাসিবাদী কার্যক্রম, বর্তমানে না, আওয়ামী লীগ তো শুরু থেকেই তার ফ্যাসিবাদী কার্যক্রম অব্যাহত রেখেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের যে ভূমিকার কথা বলা হয় কিংবা ইতিহাসে লিপিবদ্ধ কিংবা আমরা যেটা জানি আর কি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের ভূমিকা, সেখানেও অনেক কথা আছে যে আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দ যুদ্ধের ময়দানে কিন্তু থাকে নাই। তারা যুদ্ধের ময়দান থেকে দেশের সাধারণ মানুষকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়ে তারা কিন্তু ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছিল। ঠিক একই সতেরো সতেরো বছর শাসন শোষণ নির্যাতন করে তারা কিন্তু আন্দোলনের মুখে, বিপ্লবের মুখে কিন্তু তারা একজন নাই, দেশ ছেড়ে পালিয়ে গেছে। কথিত হচ্ছে, বলা বলা হয় যে বাইতুল মোকাররমের খতিব থেকে শুরু করে তিনশো আসনের এমপি থেকে শুরু করে একদম ইউনিয়ন পর্যায়ের নেতা পর্যন্ত সব পালায় গেছে। ইউনিয়ন পর্যায়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সকল নেতৃবৃন্দ কিন্তু কেউ কিন্তু ময়দানে কিন্তু নাই। তার মধ্যে থেকে এখন আবার নতুন করে এই এখানে ঝটিকা মিছিল, ওখানে ঝটিকা মিছিল, যে এই দুষ্কৃতিকারীদের পিছনে বড় ধরনের একটা ইনভেস্টমেন্ট করা হচ্ছে যাতে দেশকে একটা অস্থিতিশীল করা যায়। তো এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আসলে সরকারের কি করা উচিত এখন?
ধন্যবাদ ভাই। আমি প্রথমে বলবো যে আমাদের অনৈক্যের কারণে মূলত আজকে আওয়ামী লীগ এই সুযোগগুলি পাচ্ছে। আমরা নিজেরা নিজেরা নিজেদের নিজেদের কি বলে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের যে পাগল পাড়া হয়ে গেছে আমরা, সেটাকে বেস করেই মূলত আজকে ফেসিবাদের লোকেরা নাক বের করছে এবং যারা যারা এখানে কায়েমি শক্তি যারা ছিলেন, ব্যবসায়ী যারা ছিলেন, পয়সাওয়ালা যারা ছিলেন, তারা ইনভেস্ট করছেন। আপনি যে কথা শুরু করেছেন যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের কোন ভূমিকা ছিল কিনা, রাজা ভাই, পঁচিশ তারিখ যখন ঢাকায় ক্র্যাকডাউন হয়, অর্থাৎ যখন পাকিস্তান পাকিস্তানের সেনাবাহিনী যখন আক্রমণ করে, তার আগে কিন্তু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে একটা সমঝোতা করেই মূলত পাকিস্তানে তিনি চলে গিয়েছিলেন। তার মানে সমস্ত আপনার হ্যাঁ সমস্ত আপনার নেতা কর্মী যারা বিপ্লবী, যারা মুক্তিযুদ্ধের জন্য যারা একদম পাগল প্রায় ছিল, একটা অবশ্য মুক্তিযুদ্ধ তো তখনও ওইভাবে শুরু হয় নাই।
অপারেশন সার্চ লাইট।
বেসিক্যালি শেখ মুজিব তখন একটা আপোষ সফর করার চেষ্টা করছিলেন যে এক পাকিস্তান রেখে তিনি প্রাইম মিনিস্টার হবেন, এই ধরনের একটা কথা। আপনি দেখেন তেইশ তারিখ পর্যন্ত হোটেল ইন্টারকন্টিনেন্টালে কিন্তু আলোচনা চলছে, তাই না? সুতরাং সাতই মার্চের যে কথা বলা হয় যে এটা স্বাধীনতা ঘোষণা, অ্যাবসলিউটলি মিথ্যা কথা। কারণ সেখানে আপনি টোটাল ভাষণ যখন দেখবেন, তিনি বলছেন, আহ্বান জানাচ্ছেন, তারপরে বিচার করতে বলতেছেন, হ্যাঁ, তারপর সে যেটা কথা যেটা বলি আর কি, হুকুম দেওয়া নাও পারি, সেটা কোনো স্বাধীনতা ঘোষণা না। এবং তিনি তেইশ তারিখে তিনি চলে গেলেন, মানে উনি চলে গেলেন তেইশ তারিখ রাতে চলে গেলেন, তিনি পাকিস্তানে চলে গেলেন। এরপরে দেখেন আওয়ামী লীগের সমস্ত নেতারা ভারতে অবস্থান করলেন এবং ভারতের হোটেলগুলো, আপনার বারগুলো আপনার সন্ধ্যার পরে ভরে যেত তাদের আড্ডায়, তাই না? এবং দেখেন জহির রায়হান আমাদের চলচ্চিত্রের অন্যতম একজন প্রবাদ পুরুষ, তিনি কিন্তু যখন বলছিলেন যে বেশি বাড়াবাড়ি করলে আমি সব বলে দেব, কলকাতায় তোমরা কি করেছো, এবং তারপর জহির ভাইকে কিন্তু, জহির রায়হানকে কিন্তু আহ আপনার স্বাধীন বাংলাদেশে তাকে কিন্তু চলে যেতে হয়েছে গুমের, এবং আমার মনে হয় যে সেই মনে হয় প্রথম গুমের শিকার, স্বাধীন বাংলাদেশের প্রথম গুমের শিকার হচ্ছে জহির রায়হান, এবং সেটাই করলো শেখ মুজিবের আপনার
স্বাধীন বাংলাদেশের প্রথম গুমের শিকার জহির রায়হান। স্বাধীন বাংলাদেশের প্রথম রাজনৈতিক বন্দী হচ্ছে আহ, মানে মেজর জলিল।
হ্যাঁ মেজর জলিল, মেজর জলিল। এবং স্বাধীন বাংলাদেশের প্রথম হত্যার শিকার হলো আপনার আহ, আমাদের সিরাজ শিকদার, তাই না? এবং স্বাধীন বাংলাদেশে প্রায় তিরিশ হাজার জাসদের নেতা কর্মীকে হত্যা করা হলো, তাও আওয়ামী লীগ করছে। সুতরাং আওয়ামী লীগের ইতিহাস কিন্তু খুন, গুম, হত্যা, নৈরাজ্য এবং পালিয়ে যাওয়ার ইতিহাস। যেমন শেখ মুজিব পালিয়ে গেছে, শেখ হাসিনা কিন্তু চব্বিশে পালিয়ে গেছে।
ভোট ডাকাতি, ভোট ডাকাতি তিয়াত্তর সালের নির্বাচনে,
জি
তিয়াত্তর সালের নির্বাচনের ভোট ডাকাতি।
হ্যাঁ, সেখানে ভোট ডাকাতি এবং সেই কুমিল্লা থেকে খন্দকার মোস্তাককে জিতানোর জন্য হেলিকপ্টার করে ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে আসে ঢাকায়, ঢাকায় এনে গোনা হয়েছে, তাই না? তার মানে আওয়ামী লীগ মানে হচ্ছে একটা,
শুধু খন্দকার মুশতাক না, সারা দেশেই, সারা দেশে এই জায়গাগুলোতে।
আমি একটা যে উদাহরণ বললাম যে ইঞ্জিনিয়ার রশিদকে হারানোর জন্য এই কাজটা করা হয়েছিল, ভোলায় করা হয়েছিল, সব জায়গায়, মানে যেখানে যেখানে শেখ মুজিবের ক্যাডাররা ছিল, যারা হার হেরে যাচ্ছিল, তাদেরকে পাশ করানোর জন্য এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তারপরে ভোলায়, ভোলায়, হ্যাঁ।
সুতরাং আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলের নাম না, এটা একটা ফেসিবাদী একটা চক্র এবং এটা একটা খুনি চক্র এবং এটা একটা ডাকাতি, ডাকাত চক্র। আপনি দেখেন মানে শেখ মুজিবের নেতৃত্বে মৌলানা ভাসানীর সেই ফিফটি সেভেনে সম্ভবত সাতান্ন সালে আপনার রূপমহল সিনেমার কাছে মানে ভাসানীর সমাবেশে গিয়ে শেখ মুজিবের নেতৃত্বে সেখানে ভাঙচুর করা হয়েছে, তাই না? সুতরাং এবং পার্লামেন্টে স্পিকার শাহেদ আলীকে চেয়ার দিয়ে পিটিয়ে হ্যাঁ আহত করা হয়, পরে তিনি হাসপাতালে মারা যান। তো এই এগুলো তো নতুন কিছু না, তাই না? এবং শেখ শেখ হাসিনা তার কন্যা একই আচরণ করেছেন এবং চব্বিশে যখন সে মানে আর টিকতে পারলেন না, তখন সবাইকে সে রেখে তার আত্মীয় স্বজনকে নিয়ে হ্যাঁ সে হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন। তার মানে এই দলটা হচ্ছে একটা নষ্ট দল এবং একটা ফেসিবাদী দল। এই দল নিয়ে কথা বলাটা আসলে এখন আমি মনে করি এক ধরনের সময় ক্ষেপণ। তারপর
এখন তো সরকার তো তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করছে, কিন্তু আমার, আমার মতে তাদের এই দলটাকে পুরোপুরি ব্যান্ড করে দেওয়া।
হ্যাঁ মূল জায়গায় আসে রাজা ভাই, আপনি ঠিক বলছেন। মূল জায়গা হচ্ছে যে রাজনৈতিক কর্মসূচি না, সরাসরি আপনার শেখ মানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা গত পনেরো বছর দোসর ছিল, অর্থাৎ চোদ্দ দলীয় জোট, প্রত্যেকটা দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং মানে কর্মসূচি মানে কি বলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড না, সরাসরি দলের দলকে নিষিদ্ধ করতে হবে। তা না হলে রাজা ভাই বাংলাদেশের অর্জিত যে বিপ্লব, আমরা চব্বিশে যারা জীবন দান করলাম, আমাদের সন্তানরা যারা জীবন দিল, ত্যাগ করলো, তাদের এই ত্যাগ, এই তিতিক্ষা, তাদের এই মানে কি বলে আকাশচুম্বী যে আপনার জাতির কাছে চাওয়া, সেটা কিন্তু রাজা ভাই সার্থক হবে না।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো এখন সর্বশেষ যে বিষয়টা জানতে চাই সেটা হলো যে আপনি দেখেছেন বাংলাদেশে একটি রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, বিশেষ করে নির্বাচন নিয়ে। বর্তমানে এই পরিস্থিতিতে দেশের প্রত্যেকটা জায়গাতেই ফ্যাসিবাদের লোকজন বিদ্যমান, পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রশাসন, সর্ব জায়গায়, সব জায়গায়। এই অবস্থায় যদি এখন একটি জাতীয় নির্বাচন হয়, সেই নির্বাচন কি আদৌ সুষ্ঠু হবে আপনি মনে করেন? আহ কি মনে করেন?
রাজা ভাই, প্রথমে আমি যেটা বলবো যে অবশ্যই নির্বাচন হচ্ছে গণতন্ত্রকে সংহত করার একটা মানে সিস্টেম এবং নিয়ম, এবং নির্বাচনের মধ্যে দিয়ে ডেমোক্রেসি, গণতন্ত্র কিন্তু আপনার তার মর্যাদা লাভ করে এবং দেশের মানুষ এতে আপনার উপকার হয়, রাষ্ট্র উপকৃত হয়। কিন্তু এখন যেটা হয়েছে রাজা ভাই, যদি আমাদের মধ্যে যদি ঐক্য না হয়, ইস্পাত কঠিন ঐক্য যেটাকে বলা হয়, অর্থাৎ আপনার জামাত, বিএনপি, এনসিপি, আপনার অন্যান্য যারা স্টেকহোল্ডার যারা আছেন, জুনায়েদ সাকিয়া, মান্নান হ্যাঁ, বাংলাদেশপন্থী যারা রাজনীতি করেন, অর্থাৎ চব্বিশের বিপ্লবের যারা স্টেক হোল্ডার, আমি চব্বিশকে ধরবো, এটা এটা মাইলস্টোন।
বাংলাদেশের পক্ষের দল।
এই এই কাজগুলি যারা করেছেন তাদের মধ্যে যদি ঐক্য না হয় তাহলে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি একটা আশঙ্কা করি রাজা ভাই, যে বাংলাদেশকে আবার অগণতান্ত্রিক দিকে যাচ্ছে কিনা সেটা আমাদের ভেবে দেখার একটা সময় হয়েছে। কারণ অনেকেই বড় বড় যারা মানে ধরেন অবজারভার যারা, হ্যাঁ, পর্যবেক্ষক যারা, যারা লেখক, যারা রাজনৈতিক বোদ্ধা, যারা রাজনীতি করে না বাট রাজনীতি সম্পর্কে যারা প্রচুর পড়াশোনা করে, জিওপলিটিক্সে যারা গবেষণা করে, তারা কিন্তু আশঙ্কা করছেন যে বাংলাদেশ কি আবার নতুন করে মানে অগণতান্ত্রিক ধারার দিকে ফিরে যাচ্ছে কিনা। যদি ঐক্য না হয় রাজা ভাই, বাংলাদেশকে মূল্য দিতে হবে, বাংলাদেশের মানুষকে মূল্য দিতে হবে, এবং যারা জীবন দান করলো তাদের এই ত্যাগ ব্যর্থ হবে রাজা ভাই।
অনেক ধন্যবাদ মাহবুব ভাই। আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। দর্শক মণ্ডলী, আবার নতুন কোনো বিষয় নিয়ে আমরা আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের সকল নাগরিককে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। মাহবুব ভাই, আমরা শেষ করতে চাই এখন।
রাজা ভাই, আমিও সর্বশেষ যেটা বলবো যে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে আবার ঐক্যবদ্ধ হব এবং ঐক্যের বিকল্প নাই, সেই আশা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষকে সামনে এগিয়ে যাওয়া দরকার। বিশেষ করে আমি বিনীত আবার অনুরোধ জানাবো প্রত্যেকটা রাজনৈতিক দল যারা চব্বিশের রাজনৈতিক স্টেক হোল্ডার, সবাই ঐক্যবদ্ধ হন এবং বাংলাদেশকে নতুন ধারার দিকে নিয়ে যান। এবং পাশাপাশি শারদীয় দুর্গা পূজা সারা দেশে চলছে, শুধু সারা দেশে না, আমাদের ফ্রান্সেও রাজা ভাই বাংলাদেশিরা তারা পূজা মণ্ডপ করেছেন। আমি সকলের প্রতি জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।